আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম তিন বন্ধুর পিৎজার দোকান। তারা তিন বন্ধু মিলে কীভাবে ব্যবসা পরিচালনা করতেছে। আর এই স্থানটা হইতেছে দোহার মইনৈট ঘাট, যেটাকে সবাই মিনি মিনি কক্সবাজার বলে থাকে সাধারণত। ঢাকা থেকে 40 কিলোর মতো। তো চলেন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে পিৎজা বানানো হচ্ছে এখানে। আসলে আমাদের মতো যারা বেকার আছে তাদের কিন্তু আসলে বসে না থেকে আমি মনে করি তাদের মতো উদ্যোগ নিয়ে যদি কিছু একটা করা যায় সেটা ভালো। কারণ হইতেছে যে বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে শিক্ষাগতার যে মান, সে মান অনুযায়ী আসলে চাকরি পাওয়াটা খুবই টাফ ব্যাপার বর্তমান বাজারে। সো আমরা আসলে বসে না থেকে আমরা মনে করি আমাদের যে শুভাকাঙ্ক্ষী আছে বা আমাদের যে ফ্রেন্ড সার্কেল আছে তাদের মধ্যে থেকে যাকে আপনার উত্তম মনে হয় তাকে বাছাই করে আমরা যে কোনো ধরনের বিজনেস শুরু করতে পারি। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যেখানে একটা মেনু চার্ট দেওয়া আছে, যেখানে তাদের প্রাইস লিস্ট এবং কি কি খাবার পাওয়া যাচ্ছে সেগুলা দেওয়া আছে। আসলে আপনারা যখনই আসবেন আপনারা ওনাদের ইয়াটা ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। আমি ট্রাই করছি নিজে ব্যক্তিগতভাবে, খুবই ভালো লাগছে আমার কাছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আমি খাবার এবং আশেপাশে যে পরিবেশটা আছে আসলে খুবই মনোমুগ্ধকর পরিবেশ, যেটা আসলে আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, একটু পরে আবার আমি ফিরে আসছি আপনাদের মাঝে। তো বন্ধুরা আবার ফিরে আসলাম আপনাদের মাঝে। আমি আসলে দুইটা পিৎজা অর্ডার দিয়েছিলাম তখন। তো কথা বেশি না বলে চলেন আমরা পিৎজাটা ট্রাই করি। তো আলহামদুলিল্লাহ দেখলাম পিৎজাটা আসলে খুবই ভালো লাগছে আমার কাছে। তো এরই মাঝে আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে যে মনোমুগ্ধকর পরিবেশ, আসলে আপনারা যখন এখানে আসবেন তখনই বুঝতে পারবেন যে এখানকার পরিবেশটা কত সুন্দর। তো দেখা হবে বন্ধুরা আবার কোনো এক ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।